আমি আপনার কথা শুনবো নিজে আমল করব অন্যকে শিখাই দিব কোন সাহাবি রসুল্লাহ সাল্লি সাল্লামের এই সাহাবি বললেন হুজুর আমি আছি নবীজিকে ইসলাম গ্রহণ করার পর মাত্র পেয়েছে তিন বছরের বেশি কিছু কম বেশি সময় আবু হরার কিন্তু নবীর হাদিস সবচেয়ে বেশি বর্ণনা করা সাহাবিদের মধ্যে তিনি একজন সাহাবীরা ওই যুগে জিজ্ঞাসা করছে আচ্ছা আবুহরাহারা তুমি এত হাদিস কিভাবে বলো তুমি তো নবীজির বেশিদিন পাও নাই ইসলাম গ্রহণ করার পর নবীজি তো দুই তিন চার তিন বছরের মাথায় ইন্তেকাল করছে তা আবুহরা রাদিয়া লাহতাল জবাব দিয়েছিলেন সাহাবীদের মধ্যে কেউ যাইতেন মাঠে কেউ যাইতেন ঘাটে কেউ বিভিন্ন ব্যস্ততায় কারো দুনিয়ামে অনেক ব্যস্ততা ছিল কিন্তু আমার থানা থাক বা না থাক সারাক্ষণ নবীর দরবারেই পড়ে থাকতাম নবীজি খায় তো আমিও খাই নবী খায় না তো আমিও খাই না তো এই সাহাবি বলেন হুজুর আমি আছি আপনার কথা আমি শুনব নিজে আমল করব অন্যদেরকে শিখা দিব তারাও যেন আমল করে আফাজা দি নবী আমার হাতটা ধরলেন প্রিয় মুসলমান ভাইরা এই জায়গা আপনাদেরকে একটা অনুভূতি দিতে চাই একটু কল্পনা তো নবী তার এক সাহাবীর হাত ধরে রাখ বিষয়টা কত সুন্দর

হারাম কাজ হারাম কথা হারাম কর্ম হারাম পোশাক হারাম খাদ্য হারাম উপার্জন হারাম বসা হারাম কথা শোনা এই হারাম থেকে বাঁচো এই পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের মাঝে তুমি সবচাইতে শ্রেষ্ঠ আবেদ শ্রেষ্ঠ আল্লাহ হয়ে যাব যেমন এখানে আপনারা যারা বসা আমরা যারা বসে আপনাদের অনেককে হয়তো এলাকার সবাই এত ভালোভাবে চিনে না চিনলেও ওই উত্তর বাড়ার ওকে বাস এতটুকু কিন্তু ভাইর না। বা আপনাদের কেউ জনপ্রিয় না বা আপনার অত মানুষ চিনেও না কিন্তু জানেন আপনি হারাম খান না হারাম শোনেন না হারাম পরেন না হারাম খাদ্য গ্রহণ করেন না হারাম কথা বলেন না হারাম পোশাক পরেন না মানুষ আপনাকে চেনুক বা না চিনুক মানুষ আপনাকে আল্লাহর উলি বলুক বা না বলুক আল্লাহর খাতায় নবীর ভাষায় আপনি শ্রেষ্ঠ আবেদ শ্রেষ্ঠ অলি হয়ে যাবেন হারাম থেকে বাঁচা আল্লাহ সমস্যা নম্বর ওয়ার দবিমা কসমাল্লাহু লাকা তাকুন আগনান নাস আল্লাহ তোমার জন্য যা ফায়সালা করে রেখেছেন যা বন্টন করে দিয়েছেন এতে তুমি সন্তুষ্ট থাকো